জীবন রে ভাই, গান আমার পান।
জোরে গা।
গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গানের সুরে সুরে তাকিয়া বিনারে, গানের সুরে সুরে তাকিয়া বিনারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। বয়স যখন দশ এগারো, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। বয়স যখন দশ এগারো, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথে নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সোরে মারলাম একটা বিচ্ছেদ গানে তা। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গানের সুরে সুরে ডাকিয়া বিনারে, গানের সুরে সুরে ডাকিয়া বিনারে, শুনিয়া রাখো যতন ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। হলো না লেখা পড়া, মন দিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি তারে মন দিলাম। হলো না লেখা পড়া, মন দিয়াছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি তারে মন দিলাম। সে আমার কি আছে বলে আমি আর যাই না স্কুলে, সে আমার কি আছে বলে আমি আর যাই না স্কুলে। তারপরে গেল জাতি মান কুলমান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গানের সুরে সুরে ডাকিয়া বিনারে, গানের সুরে সুরে ডাকিয়া বিনারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান। গান আমার জীবন রে ভাই, গান আমার পান।
জয় গুরু।